একটানা বৃষ্টিতে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তবে এই বন্যার পরিস্থিতির মধ্যেই ফের ঘূর্ণিঝড়ের অ্যালার্ট। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ডেবি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে আরও একটি সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ঘন কালো মেঘ রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা এবং বেশ খানিকটা আমরা অসমের দিকেও অসমের দিকেও দেখতে পাচ্ছি কিছুটা ঘন কালো মেঘ রয়েছে। পাশাপাশি ওড়িশার দিকেও রয়েছে আরও প্রচণ্ড পরিমাণে মেঘ। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছি যে ঘন কালো মেঘ আমাদের গোটা দক্ষিণবঙ্গের যে উপকূলের জেলাগুলি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে। উপকূলের জেলাগুলিতে রয়েছে, কলকাতার আশেপাশেও দেখতে পাচ্ছি রয়েছে, এমনকি আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে আসানসোল, চিত্তরঞ্জন এই সাইডটাতেও আমরা প্রচুর পরিমাণে মেঘ লক্ষ্য করতে পারছি। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই যে মেঘ রয়েছে তেমনটা নয়, উত্তরের দিকেও মালদা থেকে শুরু করে আরও বেশ খানিকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মেঘ কিন্তু রয়েছে। তো আসুন চলে যাব বৃষ্টি বজ্রমুডে। বৃষ্টি বজ্রমুড থেকেই আপনাদেরকে দেখিয়ে দেব এই মুহূর্তের পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে, আবারও কোথায় কোথায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সরাসরি আপনাদেরকে কিন্তু একদম লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিছুটা বৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টি হচ্ছে সুন্দরবন এলাকা এবং দক্ষিণ চব্বিশ যে যে এলাকাগুলি রয়েছে এই জায়গায় আমরা কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। একদম ডিপলিভাবে জানাই, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টিপাত থাকছে। এদিকে বারুইপুর, জয়নগর, গোসাবা, হলদিবাড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। পাশাপাশি দেখে নেব পশ্চিম মেদিনীপুরের সাইডটা, অর্থাৎ এদিকে দীঘাতে বৃষ্টিপাত চলছে, কোনটাই দীঘা, খাজুরি, হলদিয়া, বাজকুল, এগরা, মোহনপুর, দাঁতন, বেলদা এদিকে চলছে বৃষ্টিপাত। এমনকি গঙ্গাসাগর, নামখানা, এদিকে কাকদ্বীপ থেকে শুরু করে নামখানা, এদিকে সমস্ত জায়গায় বৃষ্টিপাত চলছে, হলদিবাড়িতে বৃষ্টিপাত চলছে।
পাশাপাশি আমরা যদি দেখি পশ্চিম মেদিনীপুর পাশাপাশি পূর্ব মেদিনীপুরেও থাকছে বৃষ্টি, পাশাপাশি বৃষ্টি থাকছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, এদিকে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগে থাকছে বৃষ্টি। পাশাপাশি আমরা চলে যাব পুরুলিয়ার দিকে, একটু হালকা পশলা বৃষ্টি এই মুহূর্তে পুরুলিয়ার দিকেও রয়েছে। দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে হালকা পশলা বৃষ্টি, আসানসোল, চিত্তরঞ্জনের দিকেও কিছুটা হালকা পশলা বৃষ্টি। তবে নদিয়ার দিকে এই মুহূর্তে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, যেমন শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদা এদিকে বৃষ্টিপাত থাকছে, চন্দননগরও বৃষ্টিপাত থাকছে, এমনকি হাবড়া, বনগাঁর দিকেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি। তবে কাটোয়া, বোলপুর এদিকে দেখতে পাচ্ছেন যে সিউড়ি, বোলপুর, কাটোয়া, গুসকরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট, কিছুটা মেঘলা আকাশ রয়েছে। আবার মুর্শিদাবাদের আজিমগঞ্জে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরে কিছুটা বৃষ্টি থাকছে, রামপুরহাট, জঙ্গিপুরে থাকছে বৃষ্টিপাতের অ্যালার্ট। আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে উত্তরের দিকেও বৃষ্টিপাত চলছে, যেমন ধুলিয়ান, মালদা থেকে শুরু করে গঙ্গারামপুর, দুই দিনাজপুরে হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট থাকছে। এমনকি কোচবিহার, আলিপুরদুয়ারেও মেঘলা আকাশ কিন্তু সকাল থেকেই রয়েছে। সকাল থেকেই বেশ কয়েকটি জেলায় আমরা কিন্তু উত্তরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই কোচবিহার, কোচবিহারের সাইডটা, অর্থাৎ এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়িতেও কিন্তু আমরা সকাল থেকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। একটানা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে আগামী বৃহস্পতিবার পর্যন্ত। শুধুমাত্র উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ জুড়ে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রয়েছে। সরাসরি চলে যাব অসম সাইড। অসমে ধুবড়ি, গোয়ালপাড়া, পথশালা, বঙ্গাইগাঁও, গুয়াহাটি, হোজাই, নওগাঁও, তেজপুর, এদিকে ডিব্রুগড় সাইডেও আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আবার বাংলাদেশের পূর্ব দিকে বৃষ্টিপাত নেই বললেই চলে, তবে বাংলাদেশের বগুড়া, মহাদেবপুর, এদিকে ময়মনসিংহের দিকে কিছুটা বৃষ্টি থাকছে। রাজশাহী, সিংড়া, সিরাজপুর, পাবনা, নাগরপুর, ঢাকা এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে। তবে ভারী বৃষ্টি এই মুহূর্তে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, বিশেষ করে দেখাচ্ছি আপনাদের, বিশেষ করে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, মতিরহাট এই জায়গাগুলিতে একটু ভারী লেভেলের বৃষ্টিপাত হচ্ছে। ত্রিপুরাতে হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টি অনেকটাই কম রয়েছে। আজকে তো বৃষ্টিপাত থাকছে, আগামী কয়েকদিন পর আরও বৃষ্টিপাত কিন্তু বাড়বে। রাতের দিকে বৃষ্টি অনেকটাই কমবে, পশ্চিমের দিকে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি গভীর যে নিম্নচাপটি ছিল সেই এই মুহূর্তে নিম্নচাপটি আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডটাতে জয়পুর থেকে শুরু করে রাজস্থান সাইড, আজমের দেখতে পাচ্ছেন যে সিকরা থেকে শুরু করে আলওয়ার থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলিতে কিন্তু যোধপুর, নিউ দিল্লির সাইডে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি অবস্থান করছে, যেটি আস্তে আস্তে পরবর্তীতে পাকিস্তানের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে।
এর জেরে আমরা গুজরাট থেকে শুরু করে ইন্দোর, ঝালগাঁও, নাগপুর, মধ্যপ্রদেশ, তালাই, এদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে সমস্ত জায়গায় যে বৃষ্টিপাত যেটা চলছে সেটা কিন্তু আগামী কয়েকদিন পর্যন্ত একটানা চলতেই থাকবে। একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা দেখাচ্ছি, বুঝতেই পারছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা জোরালো হচ্ছে। আজকে তো বৃষ্টিপাত থাকছেই, আগামীকালও একই রকম পরিস্থিতি, বৃষ্টিপাত চলবে। সাত তারিখ বুধবার দিন যদি আমরা দেখি, বুধবার দিন আরও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আট তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা, ন তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা, দশ তারিখও বৃষ্টিপাতের সম্ভাবনা, কেননা পরবর্তীতে আরও একটি ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। বৃষ্টির পরিমাপে গিয়ে দেখিয়ে দেবো এই মুহূর্তের পরিস্থিতি। পরবর্তী বারো ঘন্টায় যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো হালকা পশলা বৃষ্টি, চব্বিশ ঘন্টায় বৃষ্টি কিন্তু বাড়ছে দক্ষিণবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গেও বৃষ্টি হবে। পরবর্তী তিন দিনের পরিস্থিতি যদি আপনারা দেখেন তো দেখতেই পারবেন যে গোটা আমরা উত্তরবঙ্গে দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি এবং দক্ষিণবঙ্গ জুড়ে দেখতে পাচ্ছেন এদিকে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের এরিয়াতে দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি। ত্রিপুরাতে হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, মিজোরাম, মণিপুর এই সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে, অসমের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। তবে এবার যে বর্ষার বৃষ্টিতে উত্তরবঙ্গের পরিস্থিতি কেমন হয়েছিল আপনারা প্রত্যেকেই জানেন। তবে দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে পরিস্থিতি খারাপ না হলেও এবারের বৃষ্টিতে কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় বন্যার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, দক্ষিণবঙ্গে বিশেষ করে ডিভিসি জল ছাড়ার কারণে বেশ কয়েকটি এলাকা প্লাবনের সম্ভাবনা রয়েছে এবং রাজ্য সরকারের তরফ থেকেও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে, কেননা ডিভিসি জল ছাড়ছে এবং বৃষ্টিপাত হচ্ছে, দুইয়ের প্রভাবে ভারী লেভেলের যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আরও বাড়ছে এবং পাশাপাশি বন্যার মতন পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। আমরা তাপমাত্রার আপডেটে যাব, আমরা তাপমাত্রার আপডেট নিয়ে আপনাদেরকে জানিয়ে দেব, তারপর আমরা চলে যাব নতুন যে ঘূর্ণিঝড় ডেবি সেই আপডেটে। তো আসুন আমরা তাপমাত্রার আপডেটে চলে যাই। কলকাতার দিকে তাপমাত্রা বিশেষ কিছু পরিবর্তন নেই। আমরা এই মুহূর্তে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, কলকাতার দিকে তাপমাত্রা থাকছে আঠাশ উনত্রিশ ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকেও তাই, পশ্চিম মেদিনীপুরের দিকে তাই, বাঁকুড়া পুরুলিয়ার দিকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম থাকছে আজকে, তাই তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস চলে যাচ্ছে। এদিকে নদিয়ার দিকেও বত্রিশ ডিগ্রি, মুর্শিদাবাদে বত্রিশ, বীরভূমে বত্রিশ, আবার মালদায় বত্রিশ ডিগ্রি, দিনাজপুরে বত্রিশ, কোচবিহার আলিপুরদুয়ারে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। এদিকে শিলিগুড়ি জলপাইগুড়ি তাপমাত্রা উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, অসমের দিকেও আঠাশ উনত্রিশ ডিগ্রি, কোথাও তিরিশ ডিগ্রি রয়েছে। বাংলাদেশের তাপমাত্রা এই মুহূর্তে তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। সিলেট, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই, মৌলভীবাজার এদিকে বত্রিশ ডিগ্রি রয়েছে। ঢাকাতে তিরিশ ডিগ্রি, মাদারীপুর এদিকে দেখতে পাচ্ছেন, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগে রয়েছে উনত্রিশ ডিগ্রি, বরিশাল, খুলনা এদিকে তিরিশ ডিগ্রি, আবার সাতক্ষীরা, শ্যামনগর এদিকে আঠাশ ডিগ্রি। ত্রিপুরার তাপমাত্রা একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ত্রিপুরার তাপমাত্রা উত্তর দিকে রয়েছে, দক্ষিণ দক্ষিণ দিকে তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের পাশাপাশি রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের যা আপডেট সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাপাশি নতুন যে ঘূর্ণিঝড়, আপাতত নতুন ঘূর্ণিঝড় নিয়ে বিশেষ কোনো আপডেট আবহাওয়া দপ্তর দেয়নি, তবুও আপনাদেরকে জানিয়ে দিই নতুন ঘূর্ণিঝড়টি আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা ত্রিপুরা থেকে শুরু করে বা উড়িষ্যা এই দিকে আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আমাদের ভারতবর্ষের দিকে নতুন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। এই ঘূর্ণিঝড় যেটি আসছে ডেবি, সেটি কিন্তু আসছে উত্তর আমেরিকার দিকে, বিশেষ করে উত্তর আমেরিকার দিকেই ঘূর্ণিঝড় ডেবি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমাদের পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের উপকূলে খুব শীঘ্রই একটি ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকেও সেই ঘূর্ণিঝড়কে নিয়ে কিন্তু আগাম একটি আপডেট দিয়েছিল গত কয়েকদিন আগে। তবু আপনাদেরকে জানিয়ে দিই, সেই ঘূর্ণিঝড়টি সম্ভবত অক্টোবর বা নভেম্বর মাসের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মাঝখানে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। যদি কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে আপডেট তো দিচ্ছি, সেই আপডেটে আপনারা জানতে পারবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।